আসসালামু আলাইকুম। 6 তারিখ ছিল হচ্ছে সালমান শাহর মৃত্যুবার্ষিকী। যদিও আমি কথা বলতে পারি নাই, কারণ ব্যস্ত ছিলাম। আর 6 তারিখ আমাদের ইন্ডাস্ট্রির মানে রাজপুত্র সালমান শাহর মৃত্যুবার্ষিকী এবং বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী ছিল। মানে কি বলবো আর, মানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী ছিল। ওই দিন আমি আবার আমাদের যে কোনো একটা ক্লাসে আমি এই মানে আমাদের প্রিয় নবীকে নিয়ে কথা বলার সুযোগ আসছিল, সেই সাথে সালমান শাহর মৃত্যুবার্ষিকী নিয়ে আমি একটু কথা বলছিলাম, জাস্ট 2 মিনিট 3 মিনিট কথা বলছিলাম এবং 1 মিনিট নীরবতা পালন করছিলাম। যাক, সাবজেক্টটা হলো যে এখানে অনেক ধরনের কন্ট্রোভার্সি আছে। মহানায়ক সালমান শাহকে নিয়ে যে বাংলাদেশের ইতিহাসের সবথেকে জনপ্রিয় কি নায়ক উনি, তো আমি এটুকু বলি যে ভাইয়া, সালমান শাহ এমন একজন মানুষ ছিলেন যাকে নিয়ে আসলে কোনো বিতর্ক যায় না। উনি দেখেন, উনি 29 বছর মারা গেছে। উনারে আমি তো দেখা তো দূরের কথা, উনারে ঠিকভাবে আমি কোনো সিনেমা দেখছি কিনা আমার সন্দেহ আছে, কারণ 29 বছর মারা গেছে, এর আগে কতটুক বা বয়স আমার ছিল। তো তারপরও উনার এখনো পর্যন্ত মনে হয় যে উনি আমার ভাই, উনি আমার পাশের ব্যক্তি, উনি আমার আপনজন। এইটাই হচ্ছে সালমান শাহ। তাকে দেখলে কেউ বলতে পারবে না যে হচ্ছে সে দূরের কেউ, তার আপন আপন মনে হয়, মানে মনে হয় নিজের। এবং আমি মনে আছে, আমি 5 তারিখ শুটিং শেষ করে জামালপুর সরিষাবাড়ি থেকে আসতেছি গভীর রাতে, বিশ্বাস করবেন না, আমি ওই জামালপুর থেকে আমি সালমান শাহর গানগুলা, মানে ওনার গানগুলা শুনতে শুনতে আমি ঢাকা পর্যন্ত আসছি। সেই 5-6 ঘন্টা আমি শুধু ওনার গান শুনছি। এবং আমি গান শুনতে শুনতে মানে কি বলবো, আমার কাছে মনে হচ্ছে এই গানগুলো এত প্রিয়, এত প্রিয়, এত আপনজন, মানে এত, মানে তুমি আমার মানে ওনার প্রতিটা গান আপনি অ্যাভয়েড করতে পারবেন? অথচ মারা গেছে 29 বছর আগে। আমার তো মনে হয় যে উনি এখনো বেঁচে আছেন এবং উনি এই যে গতকালকেই গানগুলো প্রকাশ হয়েছে। উনি এত জনপ্রিয় এবং উনি হচ্ছে স্টাইলিস্ট আইকন। ওনার অনেক স্টাইল আছে যেগুলো হচ্ছে পরবর্তীতে দেখা গেছে শাহরুখ খান, সালমান খান এগুলা ইউজ করছে। আমাদের এখনকার যে মেগাস্টার শাকিব ভাই, ওনারও হচ্ছে আইডল হচ্ছে সালমান শাহ। এখন বলুন দুইজনের জনপ্রিয়তা কে এগিয়ে? নিঃসন্দেহে শাকিব ভাই এগিয়ে। সালমান ভক্তরা হয়তো, সালমান ভক্ত আমি নিজেও, কিন্তু বাস্তবতা অ্যাভয়েড করা যাবে না। মনে করেন এই হাতে 5টা আঙ্গুল আর এই হাতে 3টা আঙ্গুল, এখন আপনি তিনটারে আপনি 5টা বানাইতে পারবেন না, 5টা 5টাই। তো জনপ্রিয়তার দিক থেকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সব থেকে জনপ্রিয় নায়ক শাকিব ভাই, এই ব্যাপারে কোনো কথা হবে না।
শ্রদ্ধার ব্যাপার আলাদা। শাকিব ভাই সালমান শাহকে আইডল মানে এবং সালমান শাহকে কে না ভালোবাসে। সালমান শাহ যে সিনেমাগুলো করছে হিউজ পরিমাণে জনপ্রিয়তা, এবং শাকিব ভাইয়ের স্ট্রাগল আর সালমান শাহর ব্যাপারটা কিন্তু আলাদা ছিল না। সালমান শাহ হলো মানে সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিচ্ছে, আর শাকিব ভাই স্ট্রাগল করতে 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 এত বড় হয়েছে, স্ট্রাগল করতে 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 এত বড় হয়েছে। দুইজনের ব্যাপার কিন্তু ভিন্ন, দুইজনের ব্যাপার ভিন্ন। তো সালমান শাহের সাথে শাকিব ভাইয়ের তুলনা করবেন না, একজন মহানায়ক, মানে ওনাকে মানে শাকিব ভাই সহ হচ্ছে ইয়ে করে, স্যালুট দেয়, এবং শাকিব ভাই সহ ওনাকে শ্রদ্ধা করে। মানে উনি স্টাইলিস্ট আইকন সালমান শাহ, একদম মানে উনি যা করতো তাই। ওই যে আমি শ্রদ্ধাভাজন ছটকু আহমেদের কিছু কিছু সাক্ষাৎকার দেখি, তা আমার ভীষণ ভাল লাগে যে হচ্ছে ভাইয়া বলে যে সালমান শাহ নিজে নিজে স্টাইল করতো, যা করতো তাই। এই যে এখন স্কার্ফগুলো মাখেন, এগুলো উনার, এই যে এই জামাগুলা যে এখানে বাঁধেন, এটা উনি দেখা গেছে, উনি যে টুপিগুলো দেখা গেছে, এগুলো পরবর্তীতে দেখা গেছে শাহরুখ, সালমান শাহ, মানে আমাদের দেশের তো কথা বাদ দেন, আমার হচ্ছে বিদেশিরা পর্যন্ত হচ্ছে বলিউডের ইয়ে পর্যন্ত হচ্ছে নায়করা পর্যন্ত ই করতেছে। সালমান শাহর একজন ভক্ত আছে যে কিনা আমার এক কাছের ভাই হীরা শাহ, উনি ওই সালমান শাহকে দেখে নাই কিন্তু ভীষণভাবে মানে, একদম সালমান শাহ ডাইহার্ট ফ্যান, এবং আমাকে বারবার বলে যে জাহিদ ভাই আপনি সালমান শাহকে নিয়ে কিছু বলেন না, মারাত্মক ফ্যান। এবং ওই এই যে আমি দেখছি একটা ব্যানার হাতে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াইতেছে, এখানে ব্যানার টানাইতেছে, এফডিসিতে টানাইতেছে, ওখানে টানাইতেছে, এইখানে টানাইতেছে, সালমান শাহর বাড়ি চলে গেছে, ওই গাড়ির সাথে ছবি তুলতেছে। অনেক বড় ফ্যান। মানে সালমান শাহ আসলে এইটাই যে হচ্ছে সালমান শাহ মারা গেছে 29 বছর, কিন্তু তার ফ্যানরা এখনো যে পাগলামি করতেছে, এই জন্যই হচ্ছে উনি মহানায়ক। তো সেই সালমান শাহকে স্যালুট। এবং আমারও প্রিয় নায়ক, মানে প্রিয় নায়ক বলতে কি আমার মনে হয় ভাই ব্রাদার এরকম এত কাছের আমি আসলে কাউকে মনে হয় না, সালমান শাহকে যতটা কাছের মনে হয়। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি কীভাবে মারা গেছে, কেন মারা গেছে, আমি এটা নিয়ে ওইভাবে কিছু জানি না। তবে আমি যেহেতু ডন ভাইয়ের সাথে খুব চলাফেরা, এই ব্যাপারে আমি অন্য একদিন কথা বলবো, যে আমার অভিজ্ঞতা থেকে বলবো। একমাত্র আল্লাহই জানে যে উনি কীভাবে মারা গেছে। তো আমি আমার ছোট ছোট অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা বলবো ওনার মৃত্যু কীভাবে মানে ব্যাপার নিয়ে, কারণ আমি ডন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শুনছি বা অনেক কিছু বুঝতে পারছি, তো সেই ব্যাপার নিয়ে কথা বলবো। আর সবশেষে একটা কথা বলি, সালমান শাহ এমন একজন হিরো যাকে ভোলা সম্ভব না। ওই যে বললাম না, তার 29 বছর আগের, 29 কি মানে গান তো লাস্ট 29 বছর আগে রিলিজ হয় না, তারও 5-7 বছর আগে রিলিজ হয়েছে। ওনার গানগুলো এখনও শুনলে দিলে লেগে যায়।
এবং আমি ওই গাড়ি চালাইতে চালাইতে মানে আসতে আসতে আমি কিছু ভিডিও ফুটেজ নিয়ে আমি সালমান শাহর একটা গান আমি সেখানে অ্যাড করছিলাম, দেখবেন রিলসে। ভালো থাকবেন, আর ভালো থাকুক আমাদের প্রিয় নায়ক, যেখানেই থাকুক আল্লাহ ওনাকে গুনাহ মাফ করে দিক, ওনার গুনাহ মাফ করে ওনাকে বেহেশত নসিব করুক সালমান শাহকে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।